Hey guys, good morning. তো দেখতে পাচ্ছ আজ সকাল সকাল আমাদের পুকুরে এত বড় একটি কাতলা মাছ পড়েছে। এই দেখো আমাদের পুকুর, এই পুকুরে কিন্তু পড়েছে।
এই পুকুরে মাছ ধরা হয়েছে। আর এই যে আমাদের ডলিবিসির
মাছটি এত বড় যে আমার জেম্মা কাটতে পারছে না, আর বর্দা হাতে ধরে নিয়ে দেখাচ্ছে ক্যামেরাতে, দেখতে পাচ্ছ, আর জেম্মা ডাকছে।
এই যে মাছটা পড়েছে এখন, এত বড় কাতলা মাছ। এই যে আমাদের বুড়া মাসি,
আমাদের ঠাম্মি বসে আছে, দেখতে পাচ্ছ। আমাদের ঠাম্মি আমাদের বাড়ির সিনিয়র সিটিজেন। ঠাম্মির আদেশেই কিন্তু সব কিছু কাজ সম্পন্ন হবে। মাছটা কিভাবে কাটা হবে না হবে ঠাম্মি সব বলবে। আমার জেম্মা মাছটা পেয়ে কতটা খুশি জেম্মাকে এবার জিজ্ঞেস করা হবে।
হ্যাঁ, কেমন লাগছে তোমার এত বড় মাছটা ধরে বলুন সহদেব বাবু? আপনি যে এত বড় মাছটা ধরলেন, আপনার তো খুবই দুঃখিত সহদেব বাবু, এত বড় মাছ পড়েছে, ছেলে মেয়ে বাড়িতে নেই।
দুঃখিত খুব, ছেলে মেয়েরা বাড়িতে নেই না, তার মায়ের দুঃখ আছে, বাবাটা ঠিক আছে বলে খেয়ে
হ্যাঁ, খাওয়ার মতো কেউ নেই।
হ্যাঁ,
আমার জেম্মা কি বলছে শোনাও, ক্যামেরা ঘোরা জেম্মার দিকে। কি বলছো তুমি? মাছটা কি করে খাবে ভেবেছো?
এই যে জেম্মা কি বলছে,
কি বলছো?
মাছটা কি করে খাবে ভেবেছো?
তোমার মা বলছে
তোর জেম্মা বলছে, এত বড় পড়েছে, কাঁচাটাকে আস্ত গিলে খাবো আমি।
বলো আমার জেম্মা খায় না।
হুম, এই দেখ মাছ কাটার জন্য পনিরটা আনছে, দেখ কি পনিক, পনিক মাছ কাটার জন্য।
কতগুলো বলছো দেখা ভিডিওটায়।
ও তুই তো ওটাই দেখতে না, আমি এটি ভিডিও করে ক্যামেরা দেখেছি।
ঠিক আছে ঠিক আছে, ওটা দেখা। এই যে কতগুলো বটি আনা হয়েছে দেখছো। এবার ঠাম্মিকে কিছু বলার জন্য বলো।
হ্যাঁ ঠাম্মি, আমি কিছু বলুন, ভিডিও হচ্ছে, আপনি কিছু বলুন, মাছটা যে এত বড় পড়েছে কি করে খাবে?
চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আমার ঠাম্মির সঙ্গে আবার নতুন ভিডিও।